আসসালামু আলাইকুম, Dhamrai vlog two point zero official YouTube channel থেকে আমি সাকিব আছি আপনাদের সাথে। তো বরাবরের মতো আজকেও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো ভিডিওটি হলো শীত মৌসুমে কুলবড়ই চাষ। তো আপনারা দেখতেছেন ভিডিওটি। তো এখানে অনেক কুলবড়ই দেখা যাচ্ছে, এখানে চাষ করা হয়। এখানে প্রায়
চার বিঘা জমিতে এই কুল চাষ করা হয়েছে। আপেল বড়ইয়ের মিষ্টি গন্ধ চারপাশ জুড়ে, বাহারি রঙের কুলে ভরে গিয়েছে পুরো মাঠ, যার ভিন্ন ভিন্ন স্বাদ ও গন্ধে ভরপুর। এই বড়ইগুলো কেউ বলে আপেল বড়ই, কেউ বলে কুল বড়ই। এগুলা গ্রামে চাষ করা ভিডিও।
তো আপনাদের মাঝে ভিডিওটি শেয়ার করতে মন চাইলো, মূলত তার জন্যই ভিডিওটি করা। তো দেখতে পাচ্ছেন কুলবড়ই। তো মূলত এই কুলবড়ইগুলো বাজারে বিক্রি হয় একশো পঞ্চাশ টাকা থেকে একশত আশি টাকা।
তো এতক্ষণ যা দেখতেছিলেন, তো এগুলো হলো আপেল প্লাস কুল দোনোটা গড়ানো। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন, আমি ক্ষেতের চারপাশ থেকেই ঘুরে ঘুরে দেখার সুযোগ করে দিচ্ছি। তো এখানে আসার লোকেশন আমি ভিডিও শেষে বলবো, ততক্ষণ আমার সাথেই থাকুন। তো এখন দেখতে পাচ্ছেন উপরে নেট দিয়ে আটকে দিয়েছে, তার কারণ হলো পাখিতে বড়ইগুলো নষ্ট করে ফেলে, তার জন্য দেয়া। তো কথা আর বাড়াবো না, আপনাদেরকে আর একটু ভালো করে দেখিয়ে নিই, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখতে দেখতে চলে এলাম কুলবড়ই ক্ষেত থেকে বড়ই তুলছে বাজারে বিক্রির জন্য। তো আপনিও যদি ক্রয় করে নিজ হাতে বড়ই গাছ থেকে ছিঁড়ে খেতে চান তাহলে কি করতে হবে? অবশ্যই লোকেশন অনুযায়ী আসতে হবে। তো আমি এই গ্রামটির লোকেশন আমি ভিডিও শেষে বলে দেব, ততক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন।
তো বন্ধুরা, একটি কথা না বললেই নয়, আমি গিয়েছিলাম বিকেলের দিকে ভিডিওটি করতে। তো আমি গিয়ে দেখি বড়ই যে চাষ করেছেন সে চাচাকে আমি বাসায় পাইনি। তো সে সাংসারিক কাজে একটু ব্যস্ত ছিল, তাই তার সাথে কথা বলতে পারিনি। কথা বলতে পারলে আপনাদেরকে জানাতাম এগুলা কিভাবে চাষ করা হয়েছে বা কি কীটনাশক ব্যবহার করা হয়েছে, কতদিন সময় লাগে, অন্যান্য কিছু সবকিছু বলে দিতে পারতাম। তো দুঃখিত দর্শক। তো এখানে আসার ঠিকানা হলো, যদি কালামপুর থেকে আসেন তাহলে কাউলিপাড়ার আগে নবগ্রাম, আর যদি সাটুরিয়ার ওই দিক থেকে আসেন তাহলে কাউলিপাড়ার পরে নবগ্রাম। এটা হচ্ছে মূলত ধামরাই থানার আওতাধীন। চলুন কথা না বাড়িয়ে আরেক নজর দেখে আসি। তো দর্শক, এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।